নমস্কার বন্ধুরা, আমি ডক্টর গৌরাঙ্গ বিশ্বাস, গাইনোকোলজিস্ট। আজকে আপনাদের একটা বিশেষ গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব, যেটা হলো cervical cancer. এই ক্যান্সারটা মেয়েদের পৃথিবীর মধ্যে সবথেকে বেশি পরিমাণে হয়ে থাকে এবং ভারতবর্ষে কয়েক হাজার মায়ের বা মেয়েদের মৃত্যু হয় এই ক্যান্সারে এবং সারা বিশ্বে কয়েক লক্ষ মহিলার এই ক্যান্সারের জন্যে কিন্তু প্রতি বছর মৃত্যু হয়। তো চলুন এই বিষয়ে আমরা বিস্তারিত জানব। cervical cancer ব্যাপারটা কি? cervical cancer হচ্ছে সার্ভিক্স অর্থাৎ জরায়ুনাড়ির মুখের একটা জায়গা, যেটাকে সার্ভিক্স বলা হয়। এই অংশটার যে ক্যান্সার হয় তাকে cervical cancer বলা হয়। এবার চলে আসি এই cervical cancer হয়েছে কিনা বা কিছু কিছু লক্ষণ আছে যেগুলো দেখলে আপনাকে কিন্তু সচেতন হতে হবে যে সার্ভাইকাল ক্যান্সারের দিকে এগোচ্ছে কিনা। এইটার মধ্যে আছে পোস্ট কয়টাল ব্লিডিং, অর্থাৎ মেলামেশার পরে রক্তপাত হওয়া, অস্বাভাবিক রক্তপাত এবং পোস্ট মেনোপোজাল ব্লিডিং, অর্থাৎ যাদের মাসিক বন্ধ হয়ে গেছে অলরেডি তাদের যদি আবার রক্তপাত শুরু হয়, এটা কিন্তু একটা সার্ভাইকাল ক্যান্সারের লক্ষণ হতে পারে। অতিরিক্ত সাদাস্রাব, দুর্গন্ধযুক্ত সাদাস্রাব সেটা হতে পারে। কখনো কখনো সহবাসের সময় ব্যথা হতে পারে, তলপেটে ব্যথা, এবং যাদের অ্যাডভান্স স্টেজে cervical cancer চলে যায় তাদের কখনো কখনো হাত পা ফোলা, তলপেটে ব্যথা, বিভিন্ন জিনিস দেখা দিতে পারে। সার্ভাইকাল ক্যান্সারের জন্য প্রধান এবং প্রথম যে উল্লেখযোগ্য একটা বিষয় সেটা হচ্ছে একটা ভাইরাস থাকে যেটা হিউম্যান প্যাপিলোমা ভাইরাস যাকে বলা হয়। এই হিউম্যান প্যাপিলোমা ভাইরাসটা হচ্ছে একটা ভাইরাস যেটা প্রায় 150 প্রজাতির আছে, তার মধ্যে দুটো ভ্যারাইটি যেমন HPV 16 এবং HPV 18, এই ভাইরাস দুটো কিন্তু এই সার্ভাইকাল ক্যান্সারের জন্য প্রায় 70%। হ্যাঁ, আর একটা কথা বলে রাখি, আগের যে লক্ষণগুলো বললাম সেটা কিন্তু অন্য কারণেও হতে পারে। এইটা হয়েছে মানে সার্ভাইকাল ক্যান্সারের দিকে এগোচ্ছে সেটা ভাবার কিছু নেই, তবে ডাক্তারের পরামর্শ নিতে হবে। তাহলে কারণের মধ্যে আমরা এলাম এইচপিভি ভ্যাকসিন, এই এইচপিভি ভাইরাস, যে ভাইরাসটা ভ্যাকসিন নিয়ে আটকানো যায় সেটা নিয়ে আমি পরে ডিসকাস করছি। দ্বিতীয় কারণ হচ্ছে আর্লি সেক্সুয়াল এক্সপোজার, অর্থাৎ যারা আগে থেকেই সেক্সুয়ালি এক্সপোজার হয়ে গেছে খুব কম বয়সে এবং বহু যৌন সঙ্গী যেটাকে মাল্টিপল পার্টনার বলা হয়, দুর্বল হিউম্যানিটি সিস্টেম যাদের থাকে, যাদের বেশি ধূমপান হয়ে থাকে, এবং সবথেকে আরেকটা কারণে বেশি কিন্তু ক্যান্সার হয়ে থাকে সেটা হচ্ছে নিয়মিত চেক আপ না করা, প্যাপ টেস্ট বলে একটাকে, সেটা না করা বা স্ক্রিনিং না করা। এইটা কিন্তু এইসব কিন্তু মূল কারণের মধ্যে রয়েছে, অর্থাৎ যেসব ঝুঁকির মধ্যে রয়েছে সেটা কিন্তু এইসবগুলো। এবার হচ্ছে আমরা কিভাবে এই সার্ভাইকাল ক্যান্সারটাকে প্রিভেন্ট করতে পারি। প্রথম কথা, যে কারণটাকে যদি প্রিভেন্ট করা যায়, অর্থাৎ যে ভাইরাসটা আছে ভাইরাসের এগেনস্টে কিন্তু ভ্যাকসিন পাওয়া যায়, এইচপিভি ভ্যাকসিনেশন পাওয়া যায়। এই ভ্যাকসিনটা মোটামুটি 8 বছর বয়স থেকে 13-14 বছর বয়স পর্যন্ত দেওয়া হয়ে থাকে। যাদের বাড়িতে বাচ্চা আছে, অর্থাৎ ছেলে মেয়ে দুজনকেই, উভয়কেই কিন্তু এই ভ্যাকসিনটা দেওয়া হয়ে থাকে। তারা যদি আমার সঙ্গে যোগাযোগ করেন তাহলে আমি ভ্যাকসিনের ব্যবস্থা করে দিতে পারবো। এই ভ্যাকসিনটা নেওয়া থাকলে ভ্যাকসিনের শিডিউল কিভাবে নিতে হয় সেটা যদি জানতে চান পরের ভিডিওতে আমি বলবো। এই ভ্যাকসিনটা নিলে কিন্তু এই যে ভাইরাল ইনফেকশনটা সেটা থেকে কিন্তু খুব সহজে আটকানো যায়। এবং অন্যান্য যে কারণগুলো আছে যেটা আমি বললাম সেই সব দিক থেকে একটু বেঁচে চললে কিন্তু cervical cancer থেকে আপনি সহজেই বাঁচতে পারেন। দ্বিতীয়ত হচ্ছে নিয়মিত স্ক্রিনিং করানো। স্ক্রিনিং কিভাবে করতে হয় সেটা হচ্ছে জরায়ুনাড়ির মুখ থেকে একটু রস নিয়ে, যেটাকে প্যাপ টেস্ট বলা হয়, প্যাপ টেস্ট নিয়ে যদি জানতে চান আমি বিস্তারিত বলবো। এই প্যাপ টেস্ট করে দেখা হয় সেইখানকার যে ওইখানকার টিস্যুগুলো বা কোষগুলো কোনো রকম অস্বাভাবিক গ্রোথ হচ্ছে কিনা। এবং সবথেকে ভালো কম্বিনেশান হচ্ছে প্যাপ টেস্ট এবং এই যে ভাইরাস আছে এইচপিভি ভাইরাস, যে ভ্যারাইটিটা খুব খারাপ ভ্যারাইটি যেটা বললাম 16, 18, এই দুটো মিলিয়ে একটু স্ক্রিনিং করে নেওয়া। এবং এই স্ক্রিনিংগুলো কিন্তু একটা নিয়মিত অন্তর করতে হয়। 21 বছর বয়স থেকেই প্যাপ টেস্ট শুরু হতে পারে, প্রতি 3 বছর অন্তর করতে হয়। এবং 30 বছর বয়সের পরে কিন্তু আপনি প্যাপ টেস্ট এবং এইচপিভি যে কো টেস্ট দুটো মিলিয়ে একসঙ্গে করা যেতে পারে। সবথেকে বড় হচ্ছে এই স্ক্রিনিংটা কিন্তু আপনাকে সময় মতো করতে হবে। যদি কারো cervical cancer ধরা পড়ে বা সার্ভাইকাল ক্যান্সার ডাক্তারবাবু মনে করেন যে সার্ভাইকাল ক্যান্সারের দিকে এগোতে পারে বা হয়েছে, সেটা কিন্তু কনফার্মেশন হওয়ার জন্য আরও কিছু টেস্ট থাকে। কলপোস্কোপি নামে একটা টেস্ট হয়, যেখানে বিশেষ এক প্রকার যন্ত্র বা ক্যামেরার মাধ্যমে সার্ভিক্সের মুখটাকে ফোকাস করে ছবি তুলে এবং কিছু পরীক্ষা আছে সেটা করে দেখা হয়। বায়োপসি করে সেখানকার সার্ভিক্সের নমুনা নিয়ে জরায়ু মুখে পরীক্ষা করেও কিন্তু সার্ভাইকাল ক্যান্সার ডিটেক্ট করা। তো আরেকবার সবাইকে নমস্কার জানিয়ে শেষ করছি।